অনেক মজা। ও চাচি, তুমি এসেছো, তুমি তো অনেক লক্ষ্মী। আমার জন্য কি মজা করে পিঠা বানিয়েছিলে, পিঠাগুলো অনেক মজা হয়েছিল।
কি সব পিঠা খাইয়া ফেলাইছো?
কিরে, কি হলো? বিমু গেল না? বিমু, বাবা তুমি কি করছো? মারছো? এটা একটা কাম করলা তুমি। C C C C C C, আমার নাতিনটা বাড়িতে আইতে না আইতেই তুমি এখনই দাবাস দুবাস মারা ধরছো। বৌমা কি নিয়ে যাও?
আম্মা পিঠা নিয়ে যাইতেছি।
পিঠে? পিঠা বানাইলা তা তোমার কইলা না।
হইছে কি আম্মা, আজকে আমার বাবা আসবো, তার জন্য পিঠাগুলো বানাইলাম।
যাই গে, ভালো হইল, এক উসুলার সব শেষ হবো। বিমু আইতাছে, বিমু খাবার পারবো।
কি আম্মা, আমি তো কোনো পিঠা মিঠা বানাই নাই, আমি পিঠা বানাই নাই।
বৌমা তুমি এটা কি কইতেছ? বিমু কি আমাকে পর নাকি? তাছাড়া বিমু তোমার বাসরের মেয়া, মাসে হলে কি কব?
দেখেন আম্মা, মাইনষের যা ইচ্ছা তাই বলো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি পিঠা বানাইছি কয়টা, এগুলো আমার বাবা আগে খাবো, তারপরে যদি থাকে তাইলে বিমু খাবো। ও আমার ভাসুরের মেয়ে ঠিক আছে, যেই সেদরের সেদর পিঠা একটাও থাকবো না।
হাইরে আমার কপাল রে, ভাগ্যবতী একটা বউ জুসা।
সব সময় খালি ওই দিকে টানবো। কি যে করি, পিঠাগুলো লুকায় রাখতে হবো। ও যদি একবার পায় এই পিঠা আমার বাপের কপালে জুটবো না। তাড়াতাড়ি লুকাই।
মামুনি, তোমাকে একটা কথা বলি।
জি।
তোমার চাচি তোমাকে একদমই দেখতে পারে না, এটা তুমি অনেক ভালো করেই জানো। তাই বলি কি, কয়েকদিনের জন্য তুমি বাসায় ঘুরতে এসছো, খুব ভালোভাবে নম্র ভদ্র সুষ্ঠুভাবে থাকবা, দুষ্টুমি ফাজলামি কোনো কিছু করবে না, ঠিক আছে?
বাবা, তুমি এসব কি বলছো? দুষ্টুমি করি আমি? শোনো, আমি কিন্তু কোনো দুষ্টুমি করি না, শুধু একটু খেতে ভালোবাসি, এটাই আর কি।
এই তো, এই জিনিসটাই, এই যে তুমি মানুষের জিনিস ছেদরামি করে খাও, এটা আমার মোটেও পছন্দ হয় না। এসব কখনো করবে না। শোনো, তোমাকে যদি কেউ কিছু বলে আমি কিন্তু একদম সহ্য করতে পারি না, তাই নম্র ভদ্র হয়ে বাসায় থাকবে, কথাটা মনে থাকবে?
শোনো বাবা, আমার খেতে ভালো লাগে তাই আমি খাই, আর আল্লাহ তাআলা মুখ দিয়েছে তো খাওয়ার জন্যই, তাই না? আর তাতে তোমাদের সমস্যা কি সেটা তো আমি বুঝতে পারলাম না। আমি কি খাওয়া দাওয়া বন্ধ করে থাকবো নাকি?
আহা, তা দিবা কেন? বন্ধ করে দেবে কেন? বন্ধ করে দিতে তো বলিনি তোমাকে। তোমার কোনো কিছু খেতে মন চাইলে তুমি আমাকে বলবে, আমি তোমাকে এনে দেবো।
শোনো, এসব কথা কিন্তু আমার একদম ভালো লাগছে না। তুমি কি বাসায় যাবে নাকি আমি চলে যাব?
আচ্ছা ঠিক আছে, চলো।
এই আপনি কেরা? আপনি আমার তেলের পিঠা খাইতেছেন?
আই চুপ করো। শুনো, তোমার যে স্বাস্থ্য, তুমি যে পিঠাগুলো খাচ্ছ, এটা তো তেলের পিঠা। তেলের পিঠা খেলে তোমার গ্যাস্ট্রিক হবে না? আর গ্যাস্ট্রিক থেকে তো আলসার হয়, আলসার থেকে ক্যান্সার। এই ছেলে, ক্যান্সার হলে তো তুমি মারা যাবে, তখন কি হবে তোমার বাবা মার? তাড়াতাড়ি এক্সারসাইজ করো, তাড়াতাড়ি। এই কি, এভাবে কি কেউ এক্সারসাইজ করে নাকি? তোমার উপরে তো ইট নেই, উপরে ইট দিতে হয়। আচ্ছা সমস্যা নেই, ইটের কাজ আমি করে দিচ্ছি। আরে এইভাবে কেউ ব্যায়াম করে নাকি? এইভাবে করো, হ্যাঁ এই তো, এইভাবে এইভাবে। এখন সুন্দর হচ্ছে। এইভাবে ব্যায়াম করে, উঠো উঠো। আরে এইভাবে কেউ এক্সারসাইজ করে নাকি? হ্যাঁ এইভাবে করে।
এই তুমি না কত কয়ে আমার তেলের পিঠা ব্যক্তি খাইলা, আবার আমার এই মারতাছো।
কি? ও বুঝতে পেরেছি, মানুষের তো ভালো করতে নেই তাই না? ঠিক আছে, করলাম না তোমার উপকার, যাও তুমি যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ, তেলের পিঠা না ব্যক্তি খাওয়া লাইলো, আমি তাহলে কেমনে করে ব্যায়াম করবো?
কি ব্যাপার, কি ব্যাপার, তোমার হাতে এগুলা কি?
বাবা এগুলো না তেলের পিঠা। শুনো, ওই তো ওইখানে যে একটা মোটো ছেলে এক্সারসাইজ করছিল না, আমি আসার সময় ও আমাকে ডাক দিয়ে এই পিঠাগুলো আমার হাতে ধরিয়ে দিল। আসলে আমি না নিতে চাইনি, কিন্তু আমাকে জোর করেই দিল। আর তুমি তো জানোই আমাদের গ্রামের মানুষগুলো কত ভালো আর কত অতিথি পরায়ণ।
বুঝতে পেরেছি, আমাকে আর কিছু বোঝাতে হবে না। তুমি এই তো শুরু করেছো, আজকে বাসায় যেয়ে আমার কথা শুনতে হবে, এটা নিশ্চিত।
ঠিক আছে ঠিক আছে চলো, তুমি যেন অযথাই আমার সাথে কেমন করো।
আমি তোমার সাথে অযথা কেমন করি না, আজকে যদি বাসায় গিয়ে তোমার জন্য আমার কথা শুনতে হয় একটা মারবো। এই চুপ, একদম চুপ।
রাস্তাঘাটে যা দেখবো খালি খাম খাম করবো। নে খা।
না আমি খামু না।
এই যে এখন আর খাবো না কেন? সারা রাস্তা পর তো যেটা দেখলে সেটাই বারবার বলি যে এটা কিনে দাও ওটা কিনে দাও। এখন লুডুসটা টাকা দিয়ে আমার কিনে এসোস খাইতে হইবো তোর। খা কইতেছি।
না আমি খামু না।
খাবি না কা, খাবি না কা, টাকা দিয়ে আমার জলে যাইবো। হ্যাঁ খাবো না পেলে হইলো, জোর করে খামো। আবার আবার কইতেছি তুই এখন খাবা না তাই না?
না আমি খামু না।
তোরে কেমন খাওয়াইতে হয় দিঘায়, তোরে আজকে খাওয়াইতে খাওয়াইতে বাড়িতে নিমু।
এই মহিলা, এই আপনি কেমন মানুষ? হ্যাঁ, আপনার কি সাধারণ সেন্স বলতে কিছু নেই? আপনি একটা পিচি মেয়েকে এভাবে কেন মারছেন? আচ্ছা, আপনি যদি একটা জিনিস খেতে খেতে অভুক্তি হয়ে যায় তাহলে কি সেটা আপনি আর খেতে পারবেন?
এই মেয়ে শোনো, তুমি কোন তুই এসে জুড়ে বইছো? আমার মায়ের আমি খাওয়াই ফালাই দেই, যা খুশি তাই করি। আমি টাকা দিয়ে কিনছি, আমার মেয়ে খাইতাছে না তাই জোর করতাছি। তুমি এই মাঝখান দিয়ে খাইতাছো না, তোমার কিন্তু একটা থাপ্পড় দিয়ে একেবারে ঘুরাই দিমু।
কি হয়েছে? হ্যাঁ
দেখো না বাবা, তুমি আমার বাবা, তুমি আমাকে মারবে সেটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু এই যে এই মহিলা আমার হাতে নুডলস ধরে দিয়ে বলে কি তুমি খাও খাও, আর আমি এখন খাচ্ছি বলে আমাকে ধমক দিয়েছে বাবা, আমাকে থাপ্পড় মেরেছে।
দেখেন আপনার মেয়ে একদম ডাহা মিছা কথা কইতাছে। আপনার মেয়ের আমার হাতে তো জোর করে নিয়ে গেছে লুডুসটা, আরো কিনা আমার গায়েও হাত দিছে, আমার মেয়েরে মারছে দেখা।
যাও যাও, সরো সরো,
আরে বাবা শোনো, আমি তোমাকে বলি।
চুপ, আর একটা কথা হবে না, আসো।
কি আজব মেয়ে রে বাবা, আমার হাত থেকে লুডুসটা কেড়ে নিল, আবার যখন নিজের বাপ আসলো সুন্দর মতো দোষটা আমার ঘাড়ে চাপাই দিল। চল তো।
এইবার আমার
হ্যাঁ হ্যাঁ, মারো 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 মারো, করে দাও,
আমি হ্যাঁ
মারো মারো।
হ্যাঁ দাও দাও,
গুড গুড, দাও, গুড,
এইবার আমি দিই।
দাও, পারো নাই তো, তোমরা তো পারোনি।
দাও দাও আমার দাও, আমার পান নাই।
আবার মারবো দাও।
হ্যাঁ দাও দাও
দিব? আচ্ছা দাঁড়াও, ওয়েট।
দাও। হ্যাঁ
বাই বাই। দেখছা কি বাসেরি বড়ই তো খেয়ে এলাম না, বড়ের বিচি দিছে মুখে।
আমারও তো একই দিছে,
তোর নিগা আইছে রে।
সব তো অনেক আছে। তুই বড় খাবার দিলি নাকি আমারে?
তুই তো কইলি যে আগে খেলো তারপরে বড়ই খামু।
আমি খেলার পারি।
তুই তুই এরম করতে তোর নিগা।
তুই এরকম কথা, তুই আমার পরে।
কি ব্যাপার, তুমি মাঝে মধ্যে হারাইয়া যাও, কারণটা কি?
আরে বাবা, গ্রাম এসেছি, সবাই তো পরিচিত তাই না? পিছন থেকে ডাক দেয়, একটু কথা বলতে চাই আর কি।
বাসায় চলো আগে।
আচ্ছা।
এক গালে খাইলে দুই গালে মজা। পাপড় পাপড় নিবে?
হ্যাঁ হ্যাঁ, পাপড় পাপড় তো আমার অনেক ফেভারিট। দেখি দেখি,
আরে আমি দিচ্ছি তো,
কতদিন পর।
এই যে লবণ নেও, লবণ লবণ।
অনেক ভালো, দেখি। আচ্ছা ভালো থাকেন।
এই আমি দাঁড়াও, ফোনে যাইতেছে, আমার টাকা দিয়ে যাও।
টাকা টাকা তো আমার কাছে নেই।
টাকা নেই, আবার পাপড় তো হাত দিয়ে ঠিকই খাইলে, তাতে টাকা বাইর করতেছি।
আরে টাকা আমার কাছে নেই।
আরে বলতে আমি কইতেছি টাকা বাইর করো। আমি মরি না কে, আমি টাকা চাই আর কান্দে যাই করো, টাকা দে, টাকা টাকা।
আবার কি হলো?
ও বাবা জানো, এই যে লোকটা না আমার হাতে পাপড় ধরিয়ে দিয়েছে। আমি তাকে বলেছি আমার কাছে টাকা নেই, আমাকে জোর করে ধরিয়ে দিয়ে এখন টাকা যাচ্ছে। আমি দেইনি বলে আমাকে ধমক দিয়েছে।
চুপ।
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ আমার মেয়ে।
আপনার মেয়ে যে সেদরে সেদর, আমার খুইলা দেওয়ার দিল না, নিজে হাত দিয়ে নিয়ে খাইতেছে।
হইছে হইছে, আর একটা কথা বলতে হবে না। কয়টা নিছে? দুইটা নিছে না?
দুইটা।
এনাম 10 টাকা। চল
বাপ রে বাপ, জীবনে আমার মেয়ে দেখি নাই। এই পাপড়
আসো, এবার একটু স্বস্তি পাইলাম।
ছাড়ো তো বাবা। পিঠার গন্ধ, মনে হয় পিঠা বানিয়েছে। ওয়াও, দাদি আর চাচি আমাকে এত আদর করে, তারা আমার জন্য পিঠা বানিয়ে রেখেছে। অনেক মজা।
নরেন, মা নরেন।
আরে বাবা, তুমি এসে পড়ছো, খুব ভালো করছো।
হ্যাঁ মা, এসে পড়ছি।
তাড়াতাড়ি সোফায় যায় বসো, তোমার জন্য আমি খুব মজা করে পিঠা বানাইছি। তাড়াতাড়ি পিঠাগুলো খায় নাও।
ঠিক আছে মা।
ও চাচি, তুমি এসেছো, তুমি তো অনেক লক্ষ্মী। আমার জন্য কি মজা করে পিঠা বানিয়েছিলে, পিঠাগুলো অনেক মজা হয়েছিল।
আচ্ছা, এটার মধ্যে তুমি অনেকগুলো পিঠা রাখছিলাম, কোনে রাখছাও?
খেয়ে ফেলেছি তো, বেশি ছিল না।
হ্যাঁ, কি সব পিঠা খাইয়া ফেলাইছো? I I তুমি এত সাইডার কি লেগা? হ্যাঁ, আমি কত শখ করে আমার বাবার জন্য পিঠা বানায় রাখছিলাম, সব পিঠা তুমি একাই খাইছো, একটু আক্কেল জ্ঞান নাই নাকি?
সব পিঠা।
কি রে, কি হলো? বিমু করে না? বিমু বাবা, তুমি কি করছো? মারছো? এটা একটা কাম করলা তুমি। C C C C C C, আমার নাতিনটা বাড়িতে আইতে না আইতেই তুমি এখনই দাবাস দুবাস মারা ধরছো।
আম্মা, কিছু না হই নাই না জানাই আপনিও কইলেন আমি ওরা মারতেছি। এই যে দেখেন, আমি আপনারা সকালে কইলাম না যে আমি আমার বাবার জন্য পিঠা বানাইছিলাম, দেখেন একটা পিঠাও নাই।
ও মা, তোমার বাপের জন্য পিঠা বানাইছো, সেই পিঠাটা না আমার নাতিনে খাইছে। ও কি পর? ও তো এই বাড়ির মেয়া, পিঠা না খাইছে, তুমি আবার বানাইতে, তাই না তুমি গায়ে হাত তুলবা?
আমি তো বেশি পিঠা খাইনি, অল্প কয়েকটা পিঠা ছিল, অনেক মজা হয়েছিল। আর আমি তো ভেবেছি তোমরা দুজন আমার জন্য বানিয়েছো, আমি কি জানি যে চাচি নানা জানের জন্য বানিয়েছে।
আর ঠিক আছে ঠিক আছে, খাবার জিনিস খাইছস তাতে তো সমস্যা নাই। আমি আজকে আজকে আমার পোলারে ফোন করে কয়ে দেবো, সব কিছু আর মুখ বুঝে সহ্য করবো না।
আহা মা, তুমি বুঝতেছো না কেন? তুমি তো জানোই তোমার নাতনি কেমন। তুমি কিছু মনে করো না, ও যে পিঠা খেয়ে ফেলছে ওর জন্য আমি সরি।
ভাইজান, বাড়িতে আপনি সরি বললেন সেটা ঠিক আছে, ও যদি এই কাজটা আজকে বাহিরে করতো বা কারো বাড়িতে করতো তখন কি সরি গুলো হইতো? সবাই তো আমাকে মান সম্মান নিয়ে টানাটানি করতো।
কি কি বুঝলে এবার? হ্যাঁ, তোমার তো আগেই বলেছি তোমার চাচি কিন্তু রাগারাগি করবে, আর তুমি বাড়িতে এসে সেই ঘটনাগুলো আবার ঘটাইলা। এগুলা কি করা ঠিক? এগুলো করা একদম ঠিক না। আর মা, তোমার কারণেই হচ্ছে আমার মেয়েটা এরকম হইছে। তুমি যদি ওর একটু শাসন করতা তাহলে সব ঠিক হয়ে যাইতো।
থাক ভাইজান, বিমু পিঠা আমি বানাইছিলাম, তোমারও দিতাম আমার বাবারও দিতাম, কিন্তু এইভাবে খাওয়া কিন্তু ঠিক না।
থাকে বৌমা, ও নয় ছোট মানুষ, না একটা ভুলই করছি।
আচ্ছা, ওকে ডান।